Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় B A fifth semester Bangla honours C C twelve পেপারের সাজেশান। এই CBCS প্যাটার্নে দু হাজার ছাব্বিশ সালে যারা ফাইনাল এক্সাম দেবে তাদের জন্য এই সাজেশানটা। এগুলো দিচ্ছি, এগুলো পড়ো, এগুলো ফলো করো, অবশ্যই কমন পেয়ে যাবে। প্রথমে রয়েছে বুড়ো শালিকের ঘাড়েরও। বুড়ো শালিকের ঘাড়েরও থেকে করবে প্রহসন হিসাবে কতটা সার্থক, বুড়ো শালিকের ঘাড়েরও প্রহসন হিসাবে কতটা সার্থক তা আলোচনা করো। বুড়ো শালিকের ঘাড়েরও প্রহসনে হাস্যরস, হাস্যরস এটা করবে। বুড়ো শালিকের ঘাড়েরও নামকরণ, সংলাপ আর তৎকালীন যুগ জীবনের ছবি, এই কটা। প্রহসন হিসাবে কতটা সার্থক, হাস্যরস, নামকরণ, সংলাপ, তৎকালীন যুগজীবনের ছবি। চরিত্র থেকে করবে হানিফ গাজী, ফতেমা, বাচস্পতি, গদাধর আর ভক্তপ্রসাদ। তবে হানিফ গাজী আর ফতেমাটা এটা কিন্তু আবার অনেক সময় দশও এসে যায়, তোমাদের তো দশ পাঁচ। শর্ট কোশ্চেন তো তোমরা জানো, আমার চ্যানেলে দেওয়া হচ্ছে, শর্ট কোশ্চেনগুলো দেখে নেবে। তা হানিফ গাজী ফতেমা খুব ভালো করে করবে। আর প্রহসন হিসাবে কতটা সার্থক আর হাস্যরস, এই দুটো সুপারস্টার মারো। প্রহসন হিসাবে কতটা সার্থক, হাস্যরস আর হানিফ গাজী ফতেমা, এই তিনটে ভালো করে স্টার মেরে নাও, সুপারস্টার মেরে নাও, নিয়ে পড়াশোনা করো। নামকরণ সংলাপ এগুলোও দেখে রাখবে, অবশ্যই পড়বে, নামকরণও আসে অনেক সময়, এগুলো দেখে রাখবে। অল্টারনেটিভ রয়েছে মুক্তধারা। মুক্তধারা নাটক থেকে করবে, তবে টেক্সট পড়বে, সমস্ত করা টেক্সট পড়বে। মুক্তধারা থেকে করবে মুক্তধারা নাটকের নামকরণ, সঙ্গীত, অভিজিৎ চরিত্র, ধনঞ্জয় চরিত্র আর সংলাপ আর জনতা চরিত্র। তাহলে নামকরণ, সঙ্গীত, অভিজিৎ চরিত্র, ধনঞ্জয়, সংলাপ, জনতা চরিত্র। এখান থেকে স্টার মেরে নাও সঙ্গীত আর অভিজিৎ, সঙ্গীত আর অভিজিৎ। দেখো প্রত্যেকটা নাটকে কিন্তু নামকরণ করতে হবে, নামকরণ সংলাপ প্রত্যেকটা নাটকে। তাই এখান থেকে আমি তাও স্টার মেরে দিচ্ছি সঙ্গীত, অভিজিৎ, এই দুটো সুপারস্টার মারো, তারপরে স্টার মারবে সংলাপ, তারপরে স্টার মারবে নামকরণ, তারপরে সংলাপ। ক্লিয়ার? তার মানে সঙ্গীত আর অভিজিৎ খুব ভালো করে সুপারস্টার মারো, তারপরে স্টার মারবে নামকরণ, এই তিনটে, আর তারপরে হচ্ছে সংলাপ। আর ধনঞ্জয় টনঞ্জয় এই জনতা এগুলো পাঁচ যদি দিয়ে দেয় দেবে। মডিউল ওয়ান কমপ্লিট। এবার যাবো মডিউল টু। মডিউল টুতে রয়েছে টিনের তলোয়ার। টিনের তলোয়ার থেকে করবে টিনের তলোয়ার নাটকের সংলাপ, সঙ্গীত, হাস্যরস, ময়না চরিত্র, প্রিয়নাথ মল্লিক চরিত্র, বেণীমাধব, বসুন্ধরা, বীরকৃষ্ণদা। দেখো বেণীমাধব চরিত্রটা কিন্তু লাইন তুলে দেয় অনেক সময়। আমি একদিকে দেবশিল্পী ব্রহ্মার সমান, আমি দেবশিল্পী বিশ্বকর্মা, আমি বাংলার গ্যারিক, এরকম লাইন তুলে প্রশ্ন দেয়, দিয়ে বক্তার চরিত্রটা বা কার উক্তি কে বলেছেন সেরকমভাবে চরিত্রটা নিরূপণ করতে হয়, এরকমভাবে লাইন তুলে দেয় চরিত্রগুলো। আর সবথেকে বড় জিনিস দেখো, কুড়ি পাওয়া যায় কেন যে তোমাদের কুড়ি হয়নি এটা সত্যি আমার বোধগম্য না, বিশেষ করে C C eleven twelve, D S C A ওয়ানটা যথেষ্ট ডিফিকাল্ট, এটা আমি জানি, আর এ টু সেখানে তো বাংলাদেশ রয়েছে, কিন্তু সিসি ইলেভেন টুয়েলভের কোথায় কী সমস্যা এটা আমার বোধগম্য নয়, এটা বাস্তব কথা, এটা কেউ কিছু মনে করো না। কিন্তু সিসি ইলেভেন টুয়েলভের আগে যা সাজেশান দিতাম, যেগুলো দিয়েছিলাম তোমাদের সিবিসিএসে, সেগুলো তো সমস্ত কিছুই কমন, এমন কোনো মানে ইউনিট ছিল না বা মডিউল ছিল না যেখানে আনকমন ছিল, সমস্তগুলো কিন্তু কমন এবং যথেষ্ট ভালো, এইট্টি এইট্টি ফোর পর্যন্ত এরকম মার্কস পেয়ে সবাই ক্লিয়ার করেছে। আর কেন তোমাদের কুড়ি হয়নি এটা এবার অনেকের হয়তো শারীরিক কোনো সমস্যা থাকতে পারে বা ফ্যামিলিগত কোনো সমস্যা থাকতে পারে, সেক্ষেত্রে আলাদা। কিন্তু কুড়ি যাদের হয়নি আমি বলবো সত্যি এটা খুব ভুল কাজ হয়েছে। মোটামুটি আপাতত যা হয়ে গিয়েছে বাদ দাও, সেগুলো নিয়ে ভেবে কোনো কাজ নেই। মোটামুটি এই কটা করো: সংলাপ, সঙ্গীত, হাস্যরস, ময়না, প্রিয়নাথ, বেণীমাধব, বসুন্ধরা, বীরকৃষ্ণদা। এই বসুন্ধরা, বীরকৃষ্ণদা, প্রিয়নাথ মল্লিক এগুলো পাঁচে আসে, কিন্তু টেক্সট পড়বে, টেক্সট পড়ার সাথে সাথে এই চরিত্র কটা পাঁচের জন্য করবে। এখান থেকে স্টার মেরে নাও ময়না চরিত্র, বেণীমাধব চরিত্র, এই দুটো সুপারস্টার মেরে নাও, আর সংলাপ, সঙ্গীত, এই চারটে খুব ভালো করে করো। তাহলে টিনের তলোয়ার থেকে স্টার মেরে নিচ্ছ ময়না, বেণীমাধব, সুপারস্টার মারছো, তারপরে সংলাপ, সঙ্গীত, ক্লিয়ার? এবারে বসুন্ধরা, বীরকৃষ্ণ দা, প্রিয়নাথ এগুলো অবশ্যই করতে হবে, কারণ বসুন্ধরা, বীরকৃষ্ণ দা এগুলো পাঁচে আসে এবং এসেও ছিল প্রিভিয়াস ইয়ারে। প্রিয়নাথ মল্লিক এটা করতে হবে। এবার হচ্ছে মন্মথ রায়ের কারাগার নাটক, কারাগার নাটক থেকে করবে পৌরাণিক নাটক হিসাবে কতটা সার্থক, এটা তো অবশ্যই, এটা যেহেতু পৌরাণিক নাটক, পৌরাণিক নাটক হিসাবে কতটা সার্থক অবশ্যই করতে হবে, সুপারস্টার মারো। পৌরাণিক নাটক হিসাবে কারাগার নাটকটি কতটি সার্থক, কারাগার নাটকের নামকরণ, কারাগার নাটকের সঙ্গীত, এই তিনটি সুপার সুপারস্টার মারো। পৌরাণিক নাটক হিসাবে কতটা সার্থক, কারাগার নাটকের নামকরণ, সঙ্গীত। দেখো প্রত্যেকটা নাটকের কিন্তু নামকরণ রয়েছে, মানে বুড়ো শালিকের ঘাড়েরও, মুক্তধারা আর কারাগার। তার মানে এই নয় যে তিনটে নামকরণ দিয়ে দেবে, তিনটের কোনো না কোনো একটা নামকরণ আসবেই। কারণ আমি দেখছি যে টিনের তলোয়ার থেকে নামকরণটা ইম্পর্টেন্ট নেই, তার মানে এখান থেকে এবছরও একটা নাটকের নামকরণ আসছে, সে বুড়ো শালিকের ঘাড়ের হতে পারে। আমার যেটা মনে হচ্ছে যে টিনের তলোয়ার বা কারাগার নাটকের নামকরণের কোনো একটা দিয়ে দেবে, এবার বুড়ো শালিকের ঘাড়েরও দিলে দেবে, কোনো অসুবিধা নেই, কিন্তু কারাগার আর মুক্তধারা থেকে একটা নামকরণ দিতে পারে। এবার তোমরা তো যে কোনো একটা করে চুজ করছো, বুড়ো শালিকের ঘাড়েরও অথবা মুক্তধারা, টিনের তলোয়ার অথবা কারাগার। আর সংলাপ, কারাগার নাটকের সংলাপ, নাটক মানে নামকরণ, সংলাপ, আর যদি সঙ্গীত থাকে সঙ্গীত, সঙ্গীত সংলাপ। আর সমকালীন রাজনৈতিক চেতনার সঞ্চার কতটা ঘটেছে, সমকালীন রাজনৈতিক চেতনার, এবং এর মধ্যে দেশাত্মবোধও রয়েছে, এইটাও কিন্তু একটু তুলে দিও, দেশাত্মবোধের ব্যাপারও রয়েছে। চন্দনা চরিত্র আর পাঁচের জন্য কংস চরিত্র। তাহলে সংলাপ, সমকালীন রাজনৈতিক চেতনার সঞ্চার কতটা ঘটেছে তা আলোচনা করো। চন্দনা চরিত্র, চন্দনা চরিত্র পাঁচের জন্য অবশ্যই খুব ইম্পর্টেন্ট। এখান থেকে তাহলে স্টার মারছো, পৌরাণিক নাটক হিসেবে কতটা সার্থক, নামকরণ, সঙ্গীত, তিনটে সুপারস্টার মারছো, চন্দনাটা অল্প পাঁচের জন্য করে রাখছো।
এবার সংলাপটা অবশ্যই পড়তে হবে, আর সমকালীন রাজনৈতিক চেতনার সঞ্চার এটাও দেখে রাখবে, পড়ে রাখবে। হয়ে গেল। এবার যাবো মডিউল থ্রি। মডিউল থ্রি থেকে নাট্য নিয়ন্ত্রণ বিল, গণনাট্য আন্দোলন, নবনাট্য আন্দোলন। গণনাট্য নবনাট্যের সংজ্ঞা আবার একে আসে, এক নম্বরের জন্য আসে। এবং গণনাট্য আন্দোলনের বৈশিষ্ট্য, নবনাট্য আন্দোলনের বৈশিষ্ট্য, এই দুটো কিন্তু আবার পাঁচের জন্য আলাদা করে আসে। এই বৈশিষ্ট্য সংজ্ঞা সহ করতে হবে অবশ্যই করে। নাট্য নিয়ন্ত্রণ বিল একদম সুপার করে মুখস্থ করে নাও। নাট্য নিয়ন্ত্রণ বিল খুব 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 গুরুত্বপূর্ণ, ইম্পর্ট্যান্ট কিন্তু। তাহলে নাট্য নিয়ন্ত্রণ বিল, গণনাট্য আন্দোলন, নবনাট্য, এই কটা করলে আশা করছি কাজ হয়ে যাবে। এবারে এখান থেকে করবে আর বেলগাছি নাট্যশালা, শ্যামবাজার থিয়েটার, জোড়াসাঁকো নাট্যশালা, এই তিনটে খুব ভালো করে করবে। বেলগাছি নাট্যশালা, শ্যামবাজার থিয়েটার, জোড়াসাঁকো। ন্যাশনাল থিয়েটার করবে, ন্যাশনাল থিয়েটারটা অবশ্যই করবে প্রথম দ্বিতীয় পর্ব। তো স্পেশালাইজেশন হবে দ্বিতীয় পর্বটা, প্রথম পর্ব তার মানে এই নয় যে বাদ দেবে। ন্যাশনাল থিয়েটার করলে দুটো করতেই হবে, প্রথম পর্ব দ্বিতীয় পর্ব। আর বাগবাজার অ্যামেচার আর বেঙ্গলি থিয়েটার, এগুলো পাঁচের জন্য একটু দেখে রাখো। বাগবাজার অ্যামেচার থিয়েটার আর বেঙ্গলি থিয়েটার এগুলো একটু দেখে রাখো। আর বেলগাছা নাট্যশালা, শ্যামবাজার থিয়েটার, জোড়াসাঁকো তিনটে একদম দশের জন্য করে রাখো। অল্টারনেটিভ নাট্য নিয়ন্ত্রণ বিল, গণনাট্য, নবনাট্য। আশা করছি এই তিনটে করলে তোমাদের দশ পাঁচ হয়ে যাবে, যদি দুর্ভাগ্য না হয়, দুর্ভাগ্যের শিকার যদি তোমরা না হও, তাহলে এই তিনটে করলে গণনাট্য আন্দোলন, নবনাট্য আন্দোলন আর নাট্য নিয়ন্ত্রণ বিল। নাট্য নিয়ন্ত্রণ বিল আশা করছি এবছর দশে দিয়ে দিতে পারে। তাই এই তিনটে খুব ভালো করে একদম সুপার করে করে নাও, নেওয়ার পরে এগুলো করো যদি তোমরা ডবল করে করতে চাও। কারণ আমি একটা সাইড বাদ দিচ্ছি, যদি একটা সাইড বাদ দিই তাহলে নাট্য নিয়ন্ত্রণ বিল, গণনাট্য, নবনাট্য করলে কমপ্লিট হয়ে যাবে। তাহলে দিয়ে দিলাম সিসি টুয়েলভের সাজেশান। সাপ্লিমেন্টারি যারা এক্সাম দেবে তাদের জন্য এই সাজেশানটা মূলত সমস্ত উত্তরগুলো লিখবে, পরীক্ষা খুব ভালো হবে আশা করছি। সমস্ত টেক্সটগুলো একটু দেখে নাও, পড়ে নাও, আর শর্ট কোশ্চেন পনেরোটা শর্ট কোশ্চেন ওটার একটু জোর দিও।